অনেকেই আছেন যারা ফুলের গন্ধ চান, কিন্তু সমস্যা হয়ে যায় যে ফুলের যে গন্ধগুলো হয় না, যে চম্পা, তারপরে গোলাপ, তারপরে জ্যাসমিন, এগুলো তো সারা বছরই সবাই জ্বালায়। তো নিজের বাড়িতে জ্বালালে আলাদা করে কোনো টের পাওয়া যায় না, কারণ সবাই জ্বালাচ্ছে, প্রতিবেশীরা জ্বালাচ্ছে, আমিও জ্বালাচ্ছি, সারা বছরই জ্বলছে, তো আলাদা করে ভাব পাওয়া যায় না। তো অনেকেই এমন একটা ধূপকাঠির খোঁজ করেন যে একটা ফুলের গন্ধের ধূপকাঠিই হবে, কিন্তু একটুখানি প্রিমিয়াম হবে, মানে একটু আলাদা হবে। প্রিমিয়াম বলতে বোঝায় যেটা আলাদা, সারা বছর পাওয়া যায় না, সারা বছর মানে এরকম ধূপকাঠি অন্য কেউ জ্বালায় না, একটু ইউনিক টাইপের হবে। তাই আমি বলবো বালাজি কিন্তু একটা খুব ভালো কাজ করেছে যে সুগন্ধ মাল্লিকারা বানিয়েছে, এবং এর গন্ধটা ফুলের গন্ধের কাছাকাছি এবং খুব ইউনিক একটা গন্ধ, এত ইউনিক যে এর গন্ধটা কিন্তু খুব মানে প্রথমবার যখন আমি পেয়েছিলাম আমার মনে হয়েছিল যে এই গন্ধটা না আমাকে পুরো কালী পুজোর কথা মনে করেছে। এখন কালী পুজোই চলছে এবং কালী পুজোর সাথে খুব ভালো মানিয়ে যাচ্ছে এই গন্ধটা। এবং সত্যি কথা বলতে কি যে এই গন্ধটা আমি খুব ভালো লেগেছে, আমার অত্যন্ত ভালো লেগেছে। কিন্তু একটা কথা, এই গন্ধটা কিন্তু কড়া, তো যারা কড়া আগরবাতি খুঁজছেন তাদের জন্য হয়তো ভালো হবে, কিন্তু যারা মিষ্টি গন্ধে আগরবাতি বা চন্দনের গন্ধ যাদের পছন্দ হয় তাদের হয়তো অতটা ভালো লাগবে না। কিন্তু ফুলের গন্ধ যাদের খুব পছন্দ, নাগচম্পা, স্বর্ণচম্পা, গ্রিন চম্পা, তারপরে গোলাপ, রোজ, রজনীগন্ধা বা কি বলবো জ্যাসমিন, এই ধরনের গন্ধ, বেলি ফুলের গন্ধ যারা পছন্দ করেন তারা কিন্তু এই গন্ধটা একবার ট্রাই করে দেখতে পারেন, অত্যন্ত ভালো লাগবে আমি বলে দিচ্ছি। কিন্তু একটা কথা আরেকবার বলে দিচ্ছি যে গন্ধের অ্যাপিটিট সবার আলাদা হয়। তো আমি আমার দিক থেকে, আমার অভিজ্ঞতা থেকে যেটুকু বলছি, এবার হতে পারে আপনার হয়তো ভালো লাগলো না, তাও আমি বলবো যে যেহেতু আমি এতদিন ধরে এত ধূপকাঠি জ্বালিয়েছি, তাই আমার মনে হয় যে হয়তো এটা আপনার ভালো লাগবে। তো এই গন্ধটা দেখতে পাচ্ছেন যে প্যাকেটটা খুব স্মুদি এবং আলাদা করে তো লেখাও নেই যে কিসের ধূপকাঠি, মানে সাধারণত লেখা থাকে জ্যাসমিন জুঁই। তো এটাও একটা রহস্যময়তা সৃষ্টি করে যে আলাদা করে লেখা নেই, এবার আপনি ধরে নিন, কেউ ভাববে এটা গোলাপের গন্ধ, কেউ ভাববে জ্যাসমিনের গন্ধ। তো সবার নানান আলাদা আলাদা রায় থাকবে। আমার কাছে এর কোনো আলাদা অনুভূতি হচ্ছে না, আমার কাছে এটা মনে হচ্ছে যেন সমস্ত ফুল একসাথে করে দিয়ে কেউ সেখান থেকে কোনো সুন্দর গন্ধ ছড়িয়ে দিয়েছে। অনেক সময় হয় না, ঠাকুরকে অনেক রকম ফুল দেওয়ার ফলে একটা মিশ্র গন্ধ পাওয়া যায়, আমার কাছে না এরকমই লাগছে এর গন্ধটা। তো আমি আমার নিজের অভিজ্ঞতা এবং সম্পূর্ণ অনুভূতি আপনাদের সাথে ব্যক্ত করলাম। এবার আপনাদের ওপর সিদ্ধান্ত দার, আপনি কি এটা নেবেন, নিলে অবশ্যই নিচে দেখুন জিমেল আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করুন।